বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত হানি ট্র্যাপের শিকার হয়েছেন। সম্প্রতি তার বাংলাদেশি বান্ধবীর সঙ্গে অনৈতিক সম্পর্কের খবরটি প্রকাশ্যে এসেছে। তিনি তার বান্ধবীর সঙ্গে কক্সবাজার ঘুরতে গেলে প্রকাশ্যে ধরা পড়েন। এ ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তান তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছেন। শুধু তিনিই প্রথম নয়, এর আগে সৌদি রাষ্ট্রদূত তার বাংলাদেশি বান্ধবীর সঙ্গে প্রকাশ্যে ধরা পড়েছেন হানি ট্র্যাপে। এর অভিযোগে বাংলাদেশি প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। বিশ্লেষকরা মনে করেন, এর কারণে বাংলাদেশের সঙ্গে বিদেশি রাষ্ট্রগুলোর কূটনৈতিক সম্পর্কে বিরূপ প্রভাব পড়তে পারে। তাই বাংলাদেশকে এ বিষয়ে দ্রুত কার্যকরী পদক্ষেপ নিতে হবে।